সগীরা।
সগীরা।
রব্বুল আলামিন, ওগো মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, এত আদুর করে মানুষ বানাইছো, আবার ডাইকা ডাইকা সাদা কাফন পরাইয়া কবরে নিতেছো।
রব্বুল আলামিন, ওগো মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, এত আদর করে মানুষ বানাইছো, আবার ডাইকা ডাইকা সাদা কাফন পরাইয়া কবরে নিতেছো।
হাইরে নিষ্ঠুর কবর, কবর রে, কত মানুষ জীবনে কত দেশে যায় আবার ফিরে আসে।
হায়রে নিষ্ঠুর কবর, কবর রে, কত মানুষ জীবনে কত দেশে যায় আবার ফিরে আসে।
কবর নামের দেশে যারা গেছে গো আর ফিরে আসে না।
কবর নামের দেশে যারা গেছে গো আর ফিরে আসে না।
মাবুদ, কবে জানি আমাদের কার নামে কবরের ডাক পাঠাইয়া দাও, কবে জানি কার সন্তানেরা এতিম হইয়া যায়, কবে জানি রে ঘর থেকে বাহির করলে আর ঘরে নিবে না।
কবে জানি আমাদের কার নামে কবরের ডাক পাঠাইয়া দাও, কবে জানি কার সন্তানেরা এতিম হইয়া যায়, কবে জানি রে ঘর থেকে বাহির করলে আর ঘরে নিবে না।
ওই দিন আসার আগে তোমার ঘর তোমার বন্ধুর ঘরের পক্ষ থেকে আয়োজিত mahofil এ আমরা যারা হাত বাড়াইছি, আমাদের জানা অজানা সবগুলো গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ।
ওই দিন আসার আগে তোমার ঘর তোমার বন্ধুর ঘরের পক্ষ থেকে আয়োজিত mahofil আমরা যারা হাত বাড়াইছি, আমাদের জানা অজানা সবগুলো গুনাহ তুমি মাফ করে দাও।
আমরা গুনাহগার, গুনাহগার গো, আমরা গুনাহ করেছি, আমরা তো জানি না কেমনে তোমারে ডাকলে ক্ষমা দিবা।
আমরা গুনাহগার, গুনাহগার গো, আমরা গুনাহ করেছি, আমরা তো জানি না কেমনে তোমারে ডাকলে ক্ষমা দিবা।
শুনেছি শেষ রাত্রে গাছের ডালে ডালে পাখিরা মধুর কণ্ঠে তোমারে ডাকে রে আল্লাহ।
শুনেছি শেষ রাত্রে গাছের ডালে ডালে পাখিরা মধুর কণ্ঠে তোমারে ডাকে রে আল্লাহ।
আমরা তোমার আদুরের সৃষ্টি, আমরা তো তোমারে ডাকতে জানি না।
আমরা তোমার আদরের সৃষ্টি, আমরা তো তোমারে ডাকতে জানি।
দুইটা হাত বাড়াইছি, ছোট সময় বাচ্চারা মা কইয়া ডাকতে পারে না, মারে দেখলে হাত পাও নাড়াইতে থাকে, মা দৌড়াইয়া টাইনা কুলে নেয়।
হাত বাড়াইছি, ছোট সময় বাচ্চারা মা কইয়া ডাকতে পারে না, মারে দেখলে হাত পাও নাড়াইতে থাকে, মা দৌড়াইয়া টাইনা কুলে নেয়।
আমরা ডাকতে জানি না, দুইটা হাত বাড়াইছি রে আল্লাহ।
আমরা ডাকতে জানি না, দুইটা হাত বাড়াইছি রে আল্লাহ।
কে কত গুনাহ করেছি, কে মেয়ে কে পুরুষ, কাউরে কিছু কইও না।
কে কত গুনাহ করেছি, কে মেয়ে কে পুরুষ কাউরে কিছু কইও না।
আজকের mahofil এ আমাদের জানা অজানা সবগুলো গুনাহ মাফ করে দাও আল্লাহ।
আজকের mahofil এ আমাদের জানা অজানা সবগুলো গুনাহ
আরেকটা দরখাস্ত, তুমি রাগ হইও না, তুমি রাগ হইলে আমরার মনের দুঃখ কার কাছে বলবো?
আল্লাহ আরেকটা দরখাস্ত, তুমি রাগ হইও না, তুমি রাগ হইলে আমরা মনের দুঃখ কার কাছে বলবো?
আজকের মোনাজাতে যারা হাত বাড়াইছে রে, মেয়ে বুঝি না পুরুষ বুঝি না, কার জানি মা নাই রে, মা মা গো মা, কে জানি মার অভাবী, কে জানি বাবার অভাবী, আজকের মোনাজাতে হাত বাড়াইছে।
আজকের মোনাজাতে যারা হাত বাড়াইছে রে, মেয়ে বুঝি না পুরুষ বুঝি না, নাই রে, মা গো মা, কে জানি মার অভাবী, কে জানি বাবার অভাবী, আজকের মোনাজাতে হাত বাড়াইছে।
বাবা বাবা গো, সন্তানের মায়ায় জীবনে কত কষ্ট করছো, কত বাবা সকালের খাবার রাত্রে খাইছে, খালি পায়ে ঈদগাই গেছে, সন্তানের জুতা পরাইয়া নিছে।
বাবা বাবা গো, সন্তানের মায়ায় জীবনে কত কষ্ট করছো, কত বাবা সকালের খাবার রাত্রে খাইছে, খালি পায়ে ঈদগাই গেছে, সন্তানের জুতা পরাইয়া নিছে।
কত বাবা 3 বছরের পুরান জামা গায়ে দিয়া ঈদগাই গেছে গো, সন্তানের নতুন জামা পরাইছে।
কত বাবা 3 বছরের পুরান জামা গায়ে দিয়া ঈদগাই গেছে গো, সন্তানের নতুন জামা পরাইছে।
এ বাবা কে জানি কবরে শুয়াইয়া দিছে।
বাবা কে জানি কবরে শুয়াইয়া দিছে।
মা মা গো, 10টা মাস 10টা দিন পেটে রাইখা গো মা, কত কষ্ট করছো, প্রসব ব্যথা শুরু হয়ে গেছে।
মা গো, 10টা মাস 10টা দিন পেটে রাইখা গো মা, কত কষ্ট করছো, প্রসব ব্যথা শুরু হয়ে গেছে।
একবার মাথাটা ওয়ালের মধ্যে বাড়ি মারছে মা, আবার বিছানায় পড়ে গেছে, আবার মাটিতে পড়ে গেছে, গড়াগড়ি করছে, অসহ্য ব্যথা।
একবার মাথাটা ওয়ালের মধ্যে বাড়ি মারছে মা, আবার বিছানায় পড়ে গেছে, মাটিতে পড়ে গেছে, গড়াগড়ি করছে, অসহ্য ব্যথা।
মাঝে মাঝে বলছে আমি বাঁচবো না, আমার স্বামী কই, স্বামীরে বলে দিও আমারে যেন মাফ করে দেয়।
মাঝে মাঝে বলছে আমি বাঁচবো না, আমার স্বামী কই, স্বামীরে বলে দিও আমারে যেন মাফ করে দেয়।
কত মা প্রসব ব্যথার যন্ত্রণায় রে দুনিয়া সাইরা মা কবরে গেছে।
কত মা প্রসব ব্যথার যন্ত্রণায় রে দুনিয়া সাইরা মা কবরে গেছে।
এই মা হারা মার বাবি, বাবা হারা বাবার বাবি, এ মোনাজাতে যারা হাত বাড়াইছে, মাবুদ এ হাতগুলো তুমি ফিরাইও না, এ হাতগুলো তুমি ফিরাইও না।
মা হারা মার বাবি, বাবা হারা বাবার বাবি, এ মোনাজাতে যারা হাত বাড়াইছে, এ হাতগুলো ফিরাইও না, এ হাতগুলো তুমি ফিরাইও না।
মাবুদ রে, মা বাবার মায়ায় যারা হাত বাড়াইছে, তোমার কাছে না বাড়াইলে হাত কই বাড়াইব রে আল্লাহ।
মা বাবার মায়ায় যারা হাত বাড়াইছে, তোমার কাছে না বাড়াইলে হাত বাড়াইব রে।
বাহিরে মাহফিলে মোনাজাতে হাত বাড়াইলে মালয়েশিয়ার জমিনে কত ছেলেরা পিছনে আইসা কান্দে, হুজুর দোয়া কইরেন, বাবার আধাখানি জমি বিক্রি করে বিদেশ আইছি, 2টা মাসের বেতন বাবার হাতে দিতে পারি নাই, খবর পাইছি গো হুজুর বাবা বলে মারা গেছে।
বাহিরে মা মোনাজাতে হাত বাড়াইলে মালয়েশিয়ার জমি, কত ছেলেরা পিছনে আইসা কান্দে, হুজুর দোয়া কইরে বাবার আধাখানি জমি বিক্রি করে বিদেশ আইছি, 2টা মাসের বেতন বাবার হাতে দিতে পারি নাই, খবর পাইছি গো হুজুর বাবা বলে মারা গেছে।
কত ছেলেরা কান্দে, হুজুর টাকার জন্য বিদেশ পইরা রইছি, মা মারা গেছে খবর পাইছি, জানা যায় যাইতে পারি না।
কত ছেলেরা কান্দে, হুজুর টাকার জন্য বিদেশ পইরা রইছি, মা মারা গেছে খবর পাইছি, জানাজায় যাইতে পারি।
রাত্রে ঘুমাইলে মাঝে মাঝে স্বপ্ন যুগে মারে দেখি, মা আইসা ডাকে, রে মালেক গেলি না, মারে মা কইয়া ডাক দিলি না।
রাত্রে ঘুমাইলে মাঝে মাঝে স্বপ্ন যুগে মারে দেখি, মা আইসা ডাকে, রে মালেক গেলি না, মারে মা কইয়া ডাক দিলি।
এ বাবু, এ মা বাবার বাবি, একটা ছেলে বিদেশ থেকে আসতেছে 3 বছর থাইকা, 1 মাস আগে বাবা, 1.5 মাস আগে মা মারা গেছে।
এ বাবু, এ মা বাবারা ভাবি, একটা ছেলে বিদেশ থেকে আসতেছে 3 বছর থাইকা, মাস আগে বাবা, 1.5 মাস আগে মা মারা গেছে।
লোকেরা খবর দিল না, বাড়িতে তো আসতেই আছে।
লোকেরা খবর দিল না, বাড়িতে তো আসতেই আছে।
এয়ারপোর্টে নামছে, বড় ভাই দাঁড়িয়ে আছে।
এয়ারপোর্টে নামছে, বড় ভাই দাঁড়িয়ে আছে।
বড় ভাইরে দেখে ছোট ভাই ডাকতেছে, ভাই মা কই বাবা কই?
বড় ভাইরে দেখে ছোট ভাই ডাকতেছে, ভাই মা কই বাবা কই?
বড় ভাই কিছু কয় না, গাড়িতে উঠাইছে, উঠাইয়া গাড়ি টান দিলে ডাকতেছে, ভাই মারে আনলা না, বাবারে আনলা না, এখানে আমার সন্দেহ হয় কি আগুন জানি লাগছে রে ভাই।
বড় ভাই কিছু কয় না, গাড়িতে উঠাইছে, উঠাইয়া গাড়ি টান দিলে ডাকতেছে, ভাই মারে আনলা না, বাবারে আনলা না, এখানে আমার সন্দেহ কি আগুন জানি লাগছে রে ভাই।
বড় ভাই একটা চিৎকার মারছে, ভাই বাড়িতে যাই আমারে দেখবি, বাবারে দেখবি।
বড় ভাই একটা চিৎকার মারছে, ভাই বাড়িতে যাই আমারে দেখবি, বাবারে দেখবি।
বাড়ির কাছাকাছি গেলে দূর থেকে দেখা যায়, বাড়ির সামনে শত শত মহিলারা দাঁড়াইয়া কাঁদতেছে, একজন আরেকজনকে ডাকতেছে, দেখা যা রে মা বাবার পাগল আইসা পড়ছে।
বাড়ির কাছাকাছি গেলে দূর থেকে দেখা যায়, বাড়ির সামনে শত শত মহিলারা দাঁড়াইয়া কাঁদতেছে, একজন আরেকজনকে ডাকতেছে, দেখা যা রে মা বাবার পাগল আইসা।
গাড়ির থেকে নাইমা দেখে ফুফু কান্দে, খালা কান্দে, চাচি কান্দে, জেডি কান্দে, আশপড়শি মহিলারা কান্দে।
গাড়ি থেকে নাই মা দেখে ফুফু কান্দে, খালা কান্দে, চাচি জেডি কান্দে, আশপড়শি মহিলারা কান্দে।
চাচির কাছে যাইয়া ডাকে, চাচি গো তোমরা শুধু কান্দো, আমার মা কই গো মা?
চাচির কাছে যাইয়া ডাকে, চাচি গো তোমরা শুধু কান্দো, আমার মা কই গো মা?
কোথাও যদি গেছি 2টা বাইজা গেছে, মা আমার মায়ায় দরজাটা খুইলা দাঁড়াইয়া রইছে, প্লেটে ভাত বাইরা মা বইসা রইছে, যতক্ষণ আমি না খাইছি মা খাইছে না গো।
কোথাও যদি গেছি দুইটা বাইজা গেছে, মা আমার মায়ায় দরজাটা খুইলা দাঁড়াইয়া রইছে, বাদ বাইরা মা বৈশা রইছে, যতক্ষণ আমি না খাইছি মা খাইছে না গো।
এ দরদি মা কই মারে দেখি না।
এ দরদি মা কই মারে দেখি না।
চাচি বলছে, বাবারে পাগলামি করিস না, আমারে মা ডাকবি, আমি তোর মা লাগি।
চাচি বলছে, বাবারে পাগলামি করিস না, আমারে মা ডাকবি, আমি তোর মা লাগি।
একটা চিৎকার মারছে, চাচি 3 বছরের রোজগার আমি কার জন্য করলাম গো?
একটা চিৎকার মারছে, চাচি 3 বছরের রোজগার আমি কার জন্য করলাম?
মা বুঝি দুনিয়ায় নাই, বুঝতে পেরেছি গো চাচি।
মা বুঝি দুনিয়ায় নাই, বুঝতে পেরেছি গো চাচি।
বাবা কই, বাবারে দেখাও, কলিজাটা ঠান্ডা করি বাবারে দেখা।
বাবা কই, বাবারে দেখাও, কলিজাটা ঠান্ডা করি বাবারে দেখা।
ও চাচি বাবা কই, বাবারে দেখাও।
ও চাচি বাবা কই, বাবারে দেখাও।
ফুফু আইছে, বাই ফুতরে আয় তোর বাবারে দেখা।
ফুফু আইছে, বাই ফুতরে আয় তোর বাবারে দেখা।
টাইনা টাইনা বাড়ির দক্ষিণ পাশে নিয়া দেখাইতেছে, ওই যে দেখ দুইটা নতুন কবর দেখা যায় রে বাবা,
টাইনা টাইনা বাড়ির দক্ষিণ পাশে নিয়া দেখাইতেছে, ওই যে দেখ দুইটা দেখা যায় রে বাবা,
একটা কবরে তোর মা আর একটা কবরে তোর বাবা ঘুমাইয়া রইছে।
একটা কবরে তোর মা তোর বাবা ঘুমায়া রইছে।
হে মারে কবরে শুয়াইয়া কে জানি কান্দে রে আল্লাহ, বাবারে কবরে শুয়াইয়া কে জানি কান্দে।
হে মারে কবরে শুয়াইয়া কে কান্দে রে আল্লাহ, বাবারে কবরে শুয়াইয়া কে জানি কান্দে।
এই চোখের পানি দেখলে তোমার কি মায়া লাগে না রে আল্লাহ?
চোখের পানি দেখলে তোমার কি মায়া লাগে না রে আল্লাহ।
এই চোখের পানি কবুল করে লও।
চোখের পানি কবুল করে লও, মা বাবা যার কবরে, কবর গুলো জান্নাতের বাগান বানাইয়া দাও।
মা বাবা যার কবরে, কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। মা বাবা যার দুনিয়াতে আছে হায়াত বাড়াইয়া দাও।
মা বাবা যার দুনিয়াতে আছে হায়াত বাড়াইয়া দাও।
মা বাবা কেমন জিনিস বুঝার তৌফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও।
মা বাবা কেমন জিনিস বুঝার তৌফিক ছেলে মেয়েদের করে দাও।
আল্লাহ অনেকে দোয়া চাইছে, আল্লাহ রে তুমি জিগাও না কার মনে কি আশা, আমি তো বুঝাইয়া বলতে পারি না খোদা তোমার কাছে, তুমি জিগাও তোমার বান্দারা কে কি চায়।
আল্লাহ অনেকে দোয়া চাইছে, আল্লাহ রে তুমি জিগাও না কার মনে কি আশা, আমি তো বুঝাইয়া বলতে পারি না খোদা তোমার, তুমি জিগাও তোমার বান্দারা কে কি চায়।
আল্লাহ যার মনে যে আশা, যার মনে যেই দাবি, সকলের আশা দাবি তুমি পুরা করে দাও রে আল্লাহ।
আল্লাহ যার মনে যে আশা, যার মনে যেই দাবি, সকলের আশা দাবি তুমি পুরা করে দাও রে আল্লাহ।
মেয়ে বুঝি না পুরুষ বুঝি না, সকলের মনের আশা পুরা করে দাও আল্লাহ।
মেয়ে বুঝি না পুরুষ বুঝি না, সকলের মনের আশা করে দাও। আল্লাহ কাউন্সিলর মহোদয় দোয়া চাইছে মানুষের সেবা করবে, মানুষ সেবা তো বড় ইবাদত।
কাউন্সিলর মহোদয় দোয়া চাইছে, মানুষের সেবা করবে, মানুষ সেবা তো বড় এবাদত। আল্লাহ ওনার এই মন মানসিকতা যা দেখা যায় এভাবে সুন্দর করে মানুষের খেদমত করার তৌফিক দান করে দাও।
আল্লাহ ওনার এই মন মানসিকতা যা দেখা যায় এভাবে সুন্দর করে মানুষের খেদমত করার তৌফিক করে আল্লাহ, খাস করে আমার অতি মহব্বতী মেয়র মহোদয় জাহাঙ্গীর সাহেব, তাকেও তুমি মান সম্মান বাড়াইয়া দাও।
আল্লাহ খাস করে আমার অতি মহব্বতী মেয়র মহোদয় জাহাঙ্গীর সাহেব, তাকেও তুমি মান সম্মান ইজ্জত বাড়াইয়া দাও। আজকের এই মাজলিসের সকল গণ্যমান্য ব্যক্তিদের মান সম্মান ইজ্জত ইমান আমল হায়াতে বরকত দান করে দাও।
আজকের এই মাজলিসের সকল গণ্যমান্য ব্যক্তিদের মান সম্মান ইজ্জত ঈমান আমল হায়াতে বরকত দান করে দাও।
আল্লাহ খাস করে আমার কলিজার টুকরা মহব্বতী নানা নুরুল ইসলাম পাঠান সাহেব, আল্লাহ রে ওনার জন্য আমার জীবনের যা কিছু আবাদত করেছি সবগুলো তোমার দরবারে তুলে ধরলাম।
আল্লাহ, খাস করে আমার কলিজার টুকরা মহব্বতী নানা নুরুল ইসলাম পাঠান সাহেব, আল্লাহ রে, ওনার জন্য আমার জীবনের যা কিছু ইবাদত করেছি সবগুলো তোমার দরবারে তুলে ধরলাম।
জীবনের একটা কিছু যদি তোমার কাছে পছন্দ হয়, একে উসিলা করে আমার নানাজির হায়াত বাড়াইয়া দাও।
জীবনের একটা কিছু যদি তোমার কাছে পছন্দ হয়, একে উসিলা করে আমার নানাজি হায়াত বাড়াইয়া দাও।
আল্লাহ ওনার ঘরে বাইরে সর্ব জায়গায় ছেলে মেয়ে সহ সকলের জন্য শান্তির ফয়সালা করে দাও।
ঘরে বাইরে সর্ব জায়গায় ছেলে মেয়ে সহ সকলের জন্য শান্তির ফয়সালা করে দাও।
আল্লাহ আজকের প্রধান অতিথি আমার বাবাজি আল্লাহ রাসেল সাহেব এমপি মহোদয়, মাননীয় মন্ত্রী মহোদয়, আল্লাহ আমার অতি মহব্বতী অতি স্নেহের ব্যক্তি, আল্লাহ তার বাবার সাথে আমার উঠা বসা ছিল।
আজকের প্রধান অতিথি আমার বাবাজি আল্লাহ রাসেল সাহেব এমপি মহোদয়, মাননীয় মন্ত্রী মহোদয়, আল্লাহ আমার অতি মহব্বতী অতি স্নেহের ব্যক্তি, আল্লাহ তার বাবার সাথে আমার উঠা বসা ছিল।
আল্লাহ তাকে তোমার কুদরতি হাতে দিলাম।
আল্লাহ তাকে তোমার কুদরতি হাতে দিলাম।
মন্ত্রী মহোদয়ের মান সম্মান ইজ্জত ইমান আমল হায়াতের মধ্যে বরকত লাগাইয়া দাও।
মন্ত্রী মহোদয়ের মান সম্মান ইজ্জত ইমান আমল হায়াতের মধ্যে বরকত লাগাইয়া দাও।
আল্লাহ মরহুম হাসানুল্লাহ মাস্টার সাহেবের কবর জান্নাতের টুকরা বানাইয়া দাও।
আল্লাহ মরহুম হাসানুল্লাহ মাস্টার সাহেবের কবর জান্নাতের টুকরা বানাইয়া দাও।
আল্লাহ খাস করে আজকের mahofil কমিটি মাদ্রাসা কমিটির সকলকে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও।
আল্লাহ খাস করে আজকের mahofil কমিটি মাদ্রাসা কমিটি সকলকে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও।
আল্লাহ এই মাদ্রাসা খানি তোমার কুদরতি হাতে দিয়ে গেলাম।
আল্লাহ এই মাদ্রাসা খানি তোমার কুদরতি হাতে দিয়ে গেলাম।
এই এলাকার মানুষের শান্তি রহমত বরকত কবরবাসীদের মুক্তির জন্য কিয়ামত পর্যন্ত মাদ্রাসাটা কায়েম রাইখো রে আল্লাহ।
এই এলাকার মানুষের শান্তি রহমত বরকত কবরবাসীদের মুক্তির জন্য কিয়ামত পর্যন্ত মাদ্রাসাটা করে আল্লাহ।
এই মাদ্রাসার mahofil এ যারা আসছে আসবে, টাকা পয়সা দিয়েছে দিবে, চাল ডাল তেল দিয়েছে প্রয়োজনে আরো দিবে।
এই মাদ্রাসার mahofil এ যারা আসছে আসবে, টাকা পয়সা দিয়েছে দিবে, চাল ডাল তেল দিয়েছে, প্রয়োজনে আরো দিবে।
এ আল্লাহ টাকা পয়সাও দিয়েছে, দোতলা করা হবে হেফজখানা।
আল্লাহ টাকা পয়সাও দিয়েছে, দোতলা করা।